ফেন্সিডিল হাইতো দুই বলে কাশি সিরাপ, এখন যেন ফেন্সিডিল হাইতো দুই বলে কাশি সিরাপ, এখন যেন অ্যাডোবাস খাপ, হপক খাপ, কি আরো বহুত ধরনের আছে তো নাকি না? তারপর ওই কি আছে বাসক আছে। তাহলে আগে আছে যে কি ফেন্সিডিল নে, তাহলে এখন মনে করেন ইবে যেহেতু অতিরিক্ত হাই নিবে যে নেশার জগতের মধ্যে যাইবই, তুই যেতে নেশার জগতের ঢুকি যাইবই, হ্যাঁ তিবেরে কি আর খোয়া করিব না, ইবের আর কোনো কিছু খোয়ানো করিব, তুমি আর ইবে নহাইও। হ্যাঁ, যেতে ঠিক তদ্রুপ মানুষও পাপ কর্ম করতে করতে পাপ কর্ম যেতে নেশা হয়ে যাবে গই, ইবের আর কোনো কিছু খোয়ানো করিব, ইবে তে নেশার জগত যেতে ঢুকে যাবে গই, তো ইবেরে এই মুহূর্তে আর কোনো কিছু নচায়, শুধু এই পাপ কর্ম করতে হইলেই এতে কি পাপ কর্ম করিব এবং এই চিন্তা করতে করতে খারাপ জগত যায়নি বেশ কিছু নিজের ধ্বংস করে ফেলা হয় নাকি না? তা দিয়ে সমাজ দেশ একদিন এমন সময় এগো এতে শুধু বান্তের তো হ্যাঁ হাই হাই বানতে তো অনেক কিছু বানতে উপদেশের কথা কই, আমি আসলে মানুষের বেগ কিছু সাইবেলাই বানতে নয়, কারণ আমি জানি, কারণ সমতলের মধ্যে এমন একখান রাজ্য, এমন একখান দেশ, এমন একখান সমাজ, এর মধ্যে হারাম মানুষের বিস্তার গান বেশি, খারাপ মানুষের প্রভাব পান বেশি। আমি তো সাধু সব পুরুষ মানুষ, আমি মানুষের আর উপদেশ দিন তো এটারা যতটুকু পারে সব পথ চলে বেলায় এই কর্মকর্তা শিক্ষা দিন তো আমি ব্যাগ কোনো কোনোদিন ভালো পারেন না। ভালো মানুষের প্রশংসা ভালো মানুষ করিব, খারাপ মানুষেরা কোনোদিন ভালো মানুষের প্রশংসা নকরিব। বুদ্ধের সমকালীন বুদ্ধের ব্যাগ কোনো প্রশংসা করতে না, বুদ্ধরে নিন্দা করতে দিয়ে অনেকজন আছে, এমনকি বুদ্ধরে মারি বেলা খাড়ি বেলায় কত করতে চক্রান্ত করছে, হয় নাকি না? তো বুদ্ধ তো অনেকে আর ক্ষতি ন করে, কিন্তু বুদ্ধরেও এইভাবে অপদস্থ করে ফেলার চেষ্টা করছে। তাহলে আজিয়ে বানতে বান্তের ব্যাপারে নানান জনে নানান কিছু এই যে সৃষ্টি হওয়ার মূল কারণ কি? কারণ বানতে এই ব্যাপারে ইয়ে নহবুদি কিলে আর উপদেশ দেওয়ার গান উপদেশ দিন, কিন্তু খারাপ মানুষেরা তো খারাপ কর্ম করে যাইবই, তাই বলে আর কর্ম আইন নকরছু, হ্যাঁ আর শিক্ষাই নদিও ইয়ে নয়। কারণ এই ধর্ম পথ তাচ্ছি দি ধর্ম দান করে দি উপদেশ দি এই সংকল্পবদ্ধ এই পান্তে বাইরে। আর যত কিছু ঘাত প্রতিঘাত হোক না কেন, যতই প্রতিবন্ধকতা হোক না কেন, যে যত কিছু হোক না কেন, সত্যের ঊর্ধ্বে কোনো জ্ঞান নেই। সত্য মানুষের সাহস, সত্য মানুষের বল, নিষ্পাপ মানুষের মতো এবার চিত্তর প্রশান্তি আর অন্য কোনো কিছু তুমি দিবে। অন যদি পাপ ন করো, অনার যদি অন্যায় না থাকে, অনার যদি দুর্বলতা না থাকে, তাহলে অনার কোনো ধরনের ভয় নেই। অনার কাছে যদি পুলিশ আর্মি ঘুরে অনার তো কোনো ভয় না লাগে। অনার কাছে যদি চোর ডাকাইতেও যদি ঘুরে অনার তো ভয় না লাগে, হয় না নয়? কারণ চোর ডাকাইতেও তো অনার কাছে নয়। এখন কি অনার কাছে যদি কিছু পায় তো তো হবে যে দিবেলা হইলে দিবেলা লই যাবে, হয় নাকি না? তাহলে মারিব না, ধরিব না, কোনো কিছু করব না, ইতে জিনিস ইতি লই যাবে বুঝি। ইতি তো অনারে নচায়, ইতি সাথে টিয়া টিয়া তাহলে টিয়া দি ফেলাই, হয় নাকি না? বাইতে কোনো কিছু চাই দি ফেলাই, কোনো কিছু আঘাত করব না, না করিব। মানে এই যে সমাজত মধ্যেও যে এই ধর্মর প্রকৃতি সত্য গান জাতীয় ভাষণ করতে যাব, যারা অন্যায় করে, অপরাধ করে, দুশ্লীলতা আচরণ করে, তারা বেগ তো খারাপ লাগে। হ্যাঁ, সত্য কথা হইলেই তারা খারাপ লাগে। আর যদি আইও যদি ওইভাবে তার মালিশ করে পেতে, তাহলে হতে বানতে খুব ভালো, আর মাথার মধ্যে তুলে তুলে হতো এইভাবে বানতে বহুত ভালো। হ্যাঁ, মূর্তির মতো বানায় নি, ইব ইয়া ইয়া হইব, ইব ইয়া ইয়া হইব, হ্যাঁ, লই লই শুধু নাচানাচি নাচানাচি করিব, হয় নাকি না? পুতুলের মতো। কিন্তু এং করে থাকলে তো নয়, দেখা যাবে তো জিবে আরো অন্যায় অপরাধ করে আগে মাথার উপরে ফেলে, হয় না নয়? ইবে মাথার উপরে লই না, আগে ইবের ফরান রক্ষা করিব দে, আগে কোনাকে মাইক করলে ওদের মাথা করব, এবার মাথা ন করিব, হয় নাকি না? সমাজ ব্যবস্থাপনা নিয়ে এখন তো বানতে ওই ধর্মপথের কথা প্রথম হইতে নোচে লাভে থা নিপাকাং সখায় সাত দিন চারাং সাধু বিহারী দিনা। বান্তা দিয়ে দীর্ঘদিন একাকী বনমেদে বান্তা আছেন, কোন সংগঠন লয় নয়, কোন সমিতির লয় নয়, কোন গ্রাম লয় নয়, কোন একখান মানে কোন এই ধরনের মানে পরিষদ লয় নয়, বান্তে একাকী ভাবে এইভাবে বিচরণ করত। তো কোনো মানুষ কোনো ধরনের সংঘাত মানে ঝগড়া বিবাদ কোনো ধরনের এদিকে আছে। তো একাকীভাবে জীবন অতিবাহিত করতে ইয়ানো কিন্তু কারণ আছে। তো বান্তে এই সময়ই বান্তে একটা লিখি দে, শীলবান আর্য পুরুষ ধর্মগুরুকে অবমূল্যায়ন, বিমুক্ত জনকে অশ্রদ্ধা জ্ঞাপন দেখিয়া ধূতাঙ্গ বান্তে একা বনে সাধনা করে। বান্তে লিখি দে বহুত আগে, মানে বানতে একটা বাইরে বেরো আগে মানে বানতে সংগ্রাসরি থাকবে। তো আসলে বানতে যে এইভাবে জীবন অতিবাহিত করানোর কারণ কি, এই মানুষেরা এই সমস্ত বানতে দেখতে আই দেখতে একটা বালা হতা হলি আর গ্রহণ করিব।
একজন মনে করেন যদি ইংরেজি যদি কয়েকজন থাকে, ইবেন ফুঁক ফুঁক সিগারেট হাইব, অন্যায় করিব, যেবে ভালো পথ চলিব এবার আর টিকটে দিয়ে মারিব, হয় নাকি না? তাহলে উগ্র যদি সৎ পথ চলে, ইবে যদি নিজের সতর্ক রক্ষা করতে চায়, এই টিকতে রাখা যদি ইনতুন দূরে থাকা করিব, হয় নাকি না? আমি তো অনেকে আর অশ্রদ্ধা নকরি, অবজ্ঞা নকরি। হয়তো ইয়ে জিয়ান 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 গরমের যোগ্যতা সম্পন্ন সময় এতিএম করিতে পারি, কিন্তু অন্য সময় তো নয়। অন্য যদি মান সম্মানের যদি মানুষ হয়, তাহলে আত্ম সম্মান করিবার পরিবেশ লাগবে, জায়গা লাগবে, স্থান লাগবে, হয় না না? আরে ফতে গাড়ে সালাম হয়ে দিলে না, নমস্কার হয়ে দিলে না, করবো না, এটি করবো না, এই ভেতর হবো। তাহলে এবার পরিবেশ না লাগবো না, এবার কেন যোগ্যতা লাগবো তো। ওনারা যদি ট্যাঙ্গের মধ্যে যদি নমস্কার করতে যায়, ওনারা ট্যাং দিয়ে যদি লাথি মারি তুলে দেন, তাহলে কেন অবস্থা হইব? হয় নাকি না? এদিকে অবস্থা নয়, হয় না নয়? কোনো জায়গা কোনো স্থানের মধ্যে ভান্তে তো মানে কোনো বয়োজ্যেষ্ঠ ভান্তেরা অবজ্ঞা নয়, হ্যাঁ, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। তৈলি বান্তে শ্রদ্ধা নিবেদন করানোর পরেও কিন্তু বান্তের ব্যাপারে বলতে নহয়, আমি বলে বয়োজ্যেষ্ঠ বান্তের আরে নমস্কার নকরি। তো বয়োজ্যেষ্ঠ বান্তের আরে যদি আমি শ্রদ্ধা নমস্কার নকরি, আজ আই এই পথের মধ্যে করতে নাচছি। বান্তেরা যারা স্বল্প পানি দিয়েও যারা সেবা করছি, বান্তে হদিতের আর কৃতজ্ঞতা পর্যন্ত পোষণ করে। যারা আর এই কল্যাণ মিত্রের মতো যারা উপহার করছি, তারা এই কৃতজ্ঞতা পোষণ করে। কিন্তু যেন মনে করন কোনো ক্ষেত্রে বললে মা বাবারা বেকুন বালা দিয়ে নয়, অনেক সময় মা বাবারাও হারাপ হয়, ছেলে মেয়েরা ভালো কর্মপথ নদিনে খারাপ কর্মপথ বিদ্যে শিক্ষা দেয়, হয় নাকি নয়? মানে মা বাবারা তাই তাই ফুয়া মাইয়েরা খারাপ কর্মপথ মধ্যে ইতারা যুক্ত করা দিব, নির্দেশ দিয়ে দিব, এই আছে নাকি না? তো এখন যদি বড় জনরা যদি ছোট জনরা যদি খারাপ কর্মপথ যদি শিক্ষা যদি দিতে, যদি ওর যদি বোঝানোর যদি সময় হয়, ওর যদি জ্ঞান যদি তাকে পরীক্ষা করার করিব না হ্যাঁ হয় না না পরীক্ষা করা করবো তো না। তাহলে ভাঙতে এই পরিত্যাগ করতে যাই ওই কি হই, আমি যদি তারা পাপ কর্ম করতে হয়, আমি পাপ কর্ম করতে তাহলে হতে বালা বালা আর শিষ্য বালা আর শিষ্য বালা, হয় না না? একবারে গুরুর একবারে হতা অক্ষর অক্ষরে প্রতিপালন করে। হ্যাঁ, এখন গুরুত্ব যদি ধর্ম না থাকে, শিষ্যরা কেন ধর্ম দিব? হ্যাঁ, গুরুত্ব যদি শিল্পী না থাকে, শিষ্যরা কেন করে শিল্পী না দিব? কিন্তু আমরা তো মানুষই বিচার না করে। হ্যাঁ, বোটা ফুটির জায়গা জালি ইবে সরাইয়ে ভোট কি আর বালা মানুষ দোকে খারাপ মানুষ ভোট দোকে হিসাব নাই।
বালা মানুষের যদি ভোট দেয়, কই যদি সমর্থ করে, তাহলে এই মানুষই কিন্তু কি এবার জয়ী, এবার জ্ঞানের হতা, গুণের হতা, প্রজ্ঞার হতা। কিন্তু কিন্তু লৌকিকর বিচারে কি মাথা গণনা। হ্যাঁ, যদি এই এহত অন্যায়কারী অপরাধকারীকে কিন্তু বালা মানুষ সৃষ্টি করিব, কিন্তু এই বালা মানুষ কিন্তু কোনোদিন বালা নইব। অন্যায়কারী অপরাধকারীরে বালা মানুষ সৃষ্টি করিব, কিন্তু এই বালা মানুষ কোনোদিন ভালো মানুষ নইব, ইবে খারাপ মানুষেরই জন্ম দিব। যেন অনেক সময় অনেক কিছু মানুষেরা ইয়ে জানে ইটার বড় দুঃখ দিন না পারে, তো ইটার ফোয়ারে দুঃখ দিবার লাই ইটার লালন পালন করে নিয়ে ইটার চোর বানায়, ডাহাত বানায়, অন্যায়কারী বানায়, অপরাধকারী বানায়, হয় নাকি না? তো যারা অন্যায়কারী অপরাধকারী তারা ঠেঙ্গুরি সাধু সৎপুরুষ ভালো মানুষের সৃষ্টি করিব পারিব না পারিব? কিন্তু এই সমাজত মধ্যে ইয়ে ন বিদ্যমান, ইয়ে নয় ব্যাগ কিছু এড়ে মেশিনের মধ্যে সারে দিলি এটা মানে ঠিকই বাইরে যাবে, মানে মাটি বাদ দিয়ে দেওয়ার অন্য কিছু দিত যেই অত বাইরে যাবে, কিন্তু এই বাস্তব নয়। এখন সমাজত মধ্যে ইয়ে বাইরে দিব, ইতি ইতেরে দিব, ইতে ইতেরে দিব, ইতি ইতেরে দিব, আর তোমার হয়তো কোনো কিছু নলাগে। হ্যাঁ, ইতি ইতেরে দিব, তুমি একবার দিবে আর তোমার তোমার আরেকজন দিব, তাহলে একবার একজন একজনের দিনে এইভাবে চলিব। ইয়েন দিত না। অনার জ্ঞান প্রজ্ঞা থাকিলে অনারে ও পোষণ করিব, আরেকজন থাকিলে অনার কোনো পোষণ করা করিব নাকি নয়? অনারও যদি সম্মান করানো নিয়ে অনারে সম্মান করা করিব, আরেকজনের সম্মান করা নিয়ে সম্মান করা অতিরঞ্জিত নয়। জিয়েন বাস্তব ইয়ে, ন্যায়ের জিয়েন ইয়ে, সত্যর জিয়েন ইয়ে। কিন্তু সত্যর ইয়ে নয় না যাতে মিথ্যের ইয়ে নয়। হ্যাঁ, তাহলে ইয়ে দিনে কোনোদিন মানুষের সফলতা অর্জন নয়। আজ ইয়ে সমাজত নদী যতদিন পর্যন্ত প্রকৃত সত্যের আশ্রয়ের নদী নয়ব, ধর্মরে সঠিকভাবে ধারণ করিব, ততদিন পর্যন্ত এই ধর্মরে যথাযথভাবে উপলব্ধি করা সম্ভব নয়। তো যাই হোক, এর এ আর্য ভাবনা কুটির সংশ্লিষ্ট অনেক গ্রাম আছে, ওনারা অনেক গ্রাম দায়ক দায়িকারা ওনারা ধর্ম চিন্তা কেন আগে বেশি করিবেন। ধর্ম মানুষেরা লোভ, দ্বেষ, মোহ, হিংসা, বিদ্বেষ এই দূরীভূত করি পেলাই ধর্ম কাজ করে। হিংসা বিদ্বেষ লইনে ধর্ম করলে কোনোদিন ধর্ম নয়। একজন অপরজনক একজনে ভালো ধর্ম করলে ইয়ের প্রশংসা করা করিব, আরেকজনে খারাপ করলে ইয়েরও কিন্তু নিন্দা করা করিব। কিন্তু ভালোরে প্রশংসা করে জানো, খারাপ করে নিন্দা করে না জানো, তোরে হইতো হবু দেখি আমি তো খারাপ করলাম, আমি কোনো ধরনের তো শাস্তি না পেলাম। হ্যাঁ, ওই যে বালা করছি আরো ব্যাক হচ্ছে বুঝছি, এটা আরো বদনামর বাকি হইব নাকি না? কিন্তু সমাজের মধ্যে দিবে বিদ্যমান, অবত মানে অবর্তমান দে নয়, হারাম মানুষের বেশি ডরায়, ভালো মানুষের এত বেশি না ডরায়। হ্যাঁ, হারাম মানুষের এই ডরণীয়, হারাম মানুষের কোনো বিবেক আছে, তারা যদি বুঝায় নেই, তারা যদি জ্ঞান দিই না, যদি সৎ পথ তারিখ পারে, ইতিও ভালো পথ থাকব, সমাজের মানুষেরও ভালো পথ নদী সুখে শান্তিতে থাকিব। কিন্তু তার প্রতি হিংসা বিদ্বেষ উৎপন্ন করি না, ইয়ে কোনোদিন সম্ভব নয়। উক্ক মানুষ যে সারা জীবনভর পাপ কর্ম করছে, অন্যায় কর্ম করছে, ইতের যেতে ইতের নিজের পোয়া মাইয়েও যেতে মানে নিন্দে তিরস্কার করে, ইতের ঘরের ইতেরও যেতে নিন্দে তিরস্কার, শেষ পর্যন্ত ইতে পাপ কর্ম ন সারে, সাহায্য সাহায্য ন সারে, শেষে নিজের থেকে সারিতে নয় না, ইতেরও বিবেক আছে, ইতি তো শান্তির লাই, ইতিও সুখর লাই, কিন্তু ইতি শান্তি সুখ চিনি না পারতে, খন্নান প্রকৃত শান্তি, খন্নান প্রকৃত সুখ ইয়ে চিনি না পারতে। যদি প্রকৃত চিনিত পেতু তৈলি কোনোদিন পাপর কর্ম খতম নয়। ওনারা শোনা এরে আমরা ব্যাগ কোনে লাল লাল ন দেখিন নে, লাল তো ব্যাগ কোনে লাল দেখি, লাল তো হনকে হালানো দেখি, জিয়েন মিড়ে ওনারা মিড়ে ব্যাগ কোন মিড়ে, তাহলে জিয়েন তিতে এ ব্যাগ কোন তিতে অনেকে তিতে নসন ব্যাগ কোনে মিড়ে সন ও নাকি না রং সন অরং নসন। তাহলে নিজের মতো করেই না যদি ব্যাগ কোনো সুখ শান্তির কথা যদি চিন্তা করেন, তাহলে আর হিংসে বিদ্বেষ আই না, একজন অপরজনের কোনো প্রতি চেতনা ইয়ে নাই না। এই সমস্ত যদি ইউন থাকে, এই সমাজের মধ্যে কোনো ধরনের সুখ নাই, শান্তি নাই। ইউন ব্যাগ কোন যারা জীবন অন্তরের মধ্যে তাকে ইউন পরিত্যাগ করিবে, ইউন পরিত্যাগ করি পারলে তৈলি ইউন ধর্মচর্চার ইউন সার্থকতা হবে। আর যদি ইউন যদি থাকি না যদি ধর্ম করে, ইউন কোনো কিছু লাভ নাই। যেন মানুষ মনে করেন ওনার বহুত প্রিয় জিনিস খাইতেন সব, অনেক অসুস্থ, অনেক অরুচি, এদিকে খাই না যায় না, অনার যেন তৃপ্তি না লাগবে। ধর্ম যদি অনার মনের যদি পরিশুদ্ধতা রাখি নে, অনার যদি মনের খালি দূরীভূত করি ফেলে যদি অনার চেতনা যদি না থাকে, তাহলে আর ধর্ম শ্রবণের কোনো সার্থকতা নাই, ধর্ম হামর কোনো সার্থকতা নাই। তো এর মধ্যে মনস চেতনাটা ইয়ে লাগবে, লক্ষ্য ঠিকঠাক করিব, উদ্দেশ্য ঠিকঠাক করিব, তৈরি ইতারা একদিন না একদিন আজিয়ে না পারে তাহলে হালিয়ে চেষ্টা করিব, এরপর আবার চেষ্টা করিব, তাহলে এবার আরো সৎ পথের মধ্যে ফেলল। তো একজন অপরজনের প্রতি এই মৈত্রী ভাব পোষণ করিবেন, এক একজনের প্রতি সুখকামী হইবেন, ব্যাগ কোন মঙ্গল কামনা করি নে ব্যাগ কোন।